আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা কথা বলবো rostil tablet নিয়ে। যাদের হঠাৎ পেট মুচড়ানো ব্যথা, টয়লেটের সময় অস্বস্তি, তাদের জন্য এই ট্যাবলেটটি অনেক কাজে লাগে। বন্ধুরা, এটি কী কী সমস্যার জন্য আপনারা খেয়ে থাকেন? হঠাৎ পেটে মুচড়ে যাওয়ার ব্যথা, কামড়ানো বা টান ধরা ধরনের ব্যথা, টয়লেটের সময় তীব্র অস্বস্তি, বারবার বাথরুমে যাওয়ার প্রবণতা। rostil tablet কিভাবে কাজ করে? পেটের পেশিকে শিথিল করে, মুচড়ানো বা কামড়ানো ব্যথা কমায়, অস্বস্তি ও ক্র্যাম্প থেকে দ্রুত আরাম দেয়, টয়লেটের সময় স্বাভাবিক অনুভূতি ফিরিয়ে আনে। খাওয়ার নিয়ম: সাধারণত দিনে এক থেকে দুইবার খাওয়া হয়, তবে সঠিক ডোজ ডাক্তার নির্ধারণ করবেন। খালি পেটে না খাওয়াই ভালো। সতর্কতা: গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মায়েদের জন্য আগে ডাক্তারকে জানাতে হবে। কোনো রকম অ্যালার্জি বা অস্বাভাবিক সমস্যা হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সংক্ষেপে বললে, rostil tablet হলো হঠাৎ হওয়া পেট ব্যথা, মুচড়ানো, কামড়ানো ও টয়লেটের অস্বস্তি কমানোর একটি কার্যকরী সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর নতুন স্বাস্থ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।